অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল ভেজার, কিন্তু এই শয়তান মেয়ে আমাকে ভিজতে দিচ্ছে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমার পরিবার দীপিকা বিশ্বাস ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা, একদম রাইট সাড়ে নটা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো শনিবার, পড়ানো ছিল, বাড়ি আসলাম সাতটায়, না সাতটা দশ পনেরো হবে, তারপরে পাঁচটায় গেছি দৌড়ে আর কি, দৌড়ে বাড়ি আসলাম সাতটা দশে।
পাঁচটায় গেছি।
তারপরে পড়াতে বসলাম, দিয়ে এই জাস্ট উঠলাম ছুটি দিয়ে। ও স্নান করে এসেছিলো আজকে, নয়তো আর একটু আগে দিতাম, দিয়ে মানে ছুটি আর কি। দিয়ে ওপরে আসলাম এখন রান্নাঘরে, মা চাউমিনের জোগাড় করে দিচ্ছে, মানে সব কেটে দিচ্ছে। আর তিন রকম দিয়ে আজকে করবো ম্যাগি, না এটা ঠিক কী বলে এটাকে, ম্যাজিক, রাজা কোম্পানির যে রাজা বিস্কুট খাই আমরা, ওই রাজা কোম্পানির নুডলস, নুডলস এর একটু দামটা কম, সাড়ে চার টাকা পড়েছে এক একটা প্যাকেটে, ঠিক আছে। এটা, তারপরে পাস্তা, চাউমিন, চাউমিন সব কিছু দিয়ে একটা জগা নুডলস হবে, জগা খিচুড়ি না জগা নুডলস, ঠিক আছে। দেখতে থাকো ভ্লগটার সঙ্গে থাকো এখন থেকে সারাদিন। আর দেখলে তোমরা ভ্লগের শুরুতে কি সুন্দর আজকে সিংহাসনটা একদম ফুলে, এখনও ফুল আছে না, বাবা মাঠে গেছিলো গাঁদা ফুল এনেছে, আবার ওই ফুলও কোথায় পেলো কি জানি, ওই ফুল মাকড়সা ফুল।
হুম,
আর আমিও অল্প একটু তুলে এনেছিলাম সকালে ঘুম থেকে উঠে একটু পাইচারি করে আসি, ঠিক আছে। পরে দেখা হচ্ছে।
টিফিনেও সব কমিয়ে দিল, শরীর শরীর যদি দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যাবে, দুর্বল।
এই যে তিন রকমের নুডলস নিয়ে নিয়েছি, চাউমিন, পাস্তা আর এই যে এটা ম্যাগি তো না ম্যাজিক, তো এটা পরে দেবো কারণ এটা সিদ্ধ হতে কম টাইম লাগে, ওইদিকে জল ফুটে গেছে। এই যে এখানে মা আলু কেটে দিয়েছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লঙ্কা কাঁচা লঙ্কা নেই আর আনতে হবে, শুকিয়ে শুকিয়ে গেছে। এখানে চাউমিন মশলা, এখানে ওই ম্যাজিক মশলা, আর আছে এই যে পাস্তা মশলা। তিন রকমের নুডলস আর মশলা একরকম হলে হয়, চাউমিনের জন্য চাউমিন মশলা, ম্যাজিকের জন্য ম্যাজিক মশলা, পাস্তার জন্য পাস্তা মশলা। যা হবে না আজকে জগা নুডলসটা। এদিকে নুন হলুদ দিয়ে দিয়েছি মাঝামাঝি পর্যায়ে, আর মা ওইদিকে সবজি কাটছে দুপুরে রান্নার জন্য, টাটা ছাড়াচ্ছে। তো টিফিন বাবা নিয়ে চলে গেল, এবার আমরা খাবো।
দেখাই বন্ধুদের কেমন হয়েছে খেয়ে আমি বলি, তুমি করেছো,
অল্প একটু খেয়েছি, আমি তো করি
ও তো করেছে, খেয়ে তো বলতে হবে আমাকে কেমন হয়েছে না হয়েছে না, দেখি কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে।
নরম একদম, তাই না?
হুম,
স্যালাডের জন্য পেঁয়াজ আর আলাদা করে কাটতে হয়নি, মা অনেকটা পেঁয়াজ কেটেছিল, সেইটাই বেঁচে গেছে, দারুণ হয়েছে। আজকে আমার স্নানের দেরি হয়ে গেল, কালকে সাড়ে আটটায় স্নান করেছিলাম, আর আজকে দেখো এখন দশটা বাজে।
এখন বাজে হলো একটা ছত্রিশ। তো এখন মা বাবা খাওয়া দাওয়া করছে শেষের দিকে, কিন্তু আমি আজকে এখনো খাইনি, কারণ অনেকটা চাউমিন খেয়েছি, এত সুন্দর চাউমিন, আমার আর খিদে পাইনি সেই জন্য খাইনি। আর অন্ধকার অন্ধকার বুঝতে পারছো, মেঘ করেছে, একটু পরেই মনে হয় বৃষ্টি আসবে। আর বাবা আবার মাঠে যাবে বলছিল কলা গাছ লাগাতে, কিন্তু যেতে পারবে কিনা জানি না। মা রান্না করেছে কি ঝোল আর কি করেছে জানি না, মনে হয় বড়া করেছে, হ্যাঁ বড়া বলছিল, মুসুর ডালের বড়া আর একটা ঝোল, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, কলা দিয়ে। আমি যখন চাউমিন বানাচ্ছিলাম তখন সবজি কাটছিল মা। দেখো যথেষ্ট মেঘ করেছে, দেখেছো? একটু আগে কি সুন্দর একটা প্রজাপতি উড়ে গেল এখান দিয়ে।
তেরোটা বললাম
হুম, তাই তো বলি।
পনেরোটা একচল্লিশ
চারিদিকে মেঘ বন্ধুরা, চারিদিকে একদম অন্ধকার। আর এই সময় দীপিকার বাবা এখন মাঠে যাচ্ছে। তোমরাই বলো কেউ যায় এই অবস্থায়? উনি নাকি এখন কলা গাছ লাগাবেন। এই ফিরে আসতে হলো বলে আমি বলছি যেতে হবে না। অন্ধকার মেঘটা তোমরা জাস্ট দেখো চারিদিকে একদম।
হাওয়াটা উঠিস না তো,
আর হাওয়া দেখো, শিউলি গাছটা কেমন হাওয়ায় দুলছে।
গা জল পড়ছে তো।
এখনই বৃষ্টি আসবে, চিন্তা নেই। যাবো কি যাবো না ভাবছো? একটা গান আছে, যাবো কি যাবো না
যাবো কি যাবো না ভেবে ভেবে
যাওয়া তো হলো না।
তোমাকে কতবার বলেছিলাম এদিকে ঘুরবে না,
আর পেঁপে গাছটা দেখো কি সুন্দর হাওয়ায় দুলছে, আহা হা হা।
পাবো কি পাবো না।
কিন্তু এই মাঝখানে ফুল গাছটা কেমন হয়ে গেছে।
কি তুই ইয়ে নিবি কেন?
এই ফুল গাছটা ভালো আছে। আর দীপিকা ঘরের মধ্যে কি করছে দেখতে পাচ্ছ তোমরা? দীপিকাকে অন্ধকার পুরো দেখতে পাচ্ছ? অন্ধকারের মধ্যে দীপিকা বসে আছে, পড়তে বসেছে। মেঘ ডাকা শুরু হয়ে গেছে। আর ইনি একেবারে রেডি হয়ে আছে, ভাবছে কি করব কি করব, যাবো না যাবো না।
এতক্ষণ আমার ছোট তো ভালো।
ও একটু বৃষ্টি আসলে আমি একটু ভিজে নেবো, কি মজা। আজকে আমি শিওর ভিজবো, কারণ আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। দীপিকার খাওয়া হয়নি, ওর নাকি খিদে হয়নি, ওর বাবা আর আমি খেয়ে নিলাম।
বন্ধুরা বাবা ফিরে এসেছে, বৃষ্টি চলে এসেছে। এই দেখো জানলা দিয়ে কি সুন্দর আসছে ছাট, হালকা হালকা, ভালোই জোরে শুরু হলো। দেখা যাক কেমন বৃষ্টি হয়। একটু ডান দিকে মনে হচ্ছে ছাদটা ইয়ে ঘেসে হচ্ছে। আমি এখনো খাইনি, দেখি খাবো। দেখো মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, দুটো বাজে এখন, কে বলবে। দেখেছো কেমন অন্ধকার? এই জানলাটা দিয়ে দিই, ছাদটা পুরো এইদিকে হচ্ছে। দেখো কতটা জল আমি তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, খুব জল ছিটকে আসছে। এই খেজুরের আঁটিটা ফেলেছে পেঁপের পাতার উপর, ওই ভালো বৃষ্টি হচ্ছে। মন কেউ বেহকা। আর এদিকে একজন মোবাইল দেখায় ব্যস্ত, বাবার মোবাইল।
আমি ভিজবো বৃষ্টিতে আমি আজকে।
না না,
হুম, মানে খুব ভালো।
দেখো বন্ধুরা কেমন জোরে বৃষ্টি হচ্ছে, দেখেছো? আর মা বৃষ্টিতে ভিজবে বলে এ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাবা?
দেখো পাগলির কাণ্ড, মাথায় প্যাকেট পরে এখন বৃষ্টিতে ভিজতে যাচ্ছে।
বিদ্যুৎ চমকাবে কিন্তু মা, আমার ভয় লাগছে। দেখো মা কোথায় বসে পড়েছে, দেখো বৃষ্টিতে ভিজছে। আমিই বলেছি বসতে এখানে। কেমন লাগছে ফিলিংস?
খুব ভালো লাগছে। অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল ভেজার, কিন্তু এই শয়তান মেয়ে আমাকে ভিজতে দিচ্ছে না।
মা এখন যাচ্ছে রাহুল কাকুদের বাড়িতে, আমি বারণ করছি তাও শুনছে না, ওনার যেতেই হবে। চটি না পড়ে গেলে ভালোই করতে। আরে যাও যাও। প্রায় এক ঘন্টা ধরে একইভাবে বৃষ্টি হয়ে গেল একদম মুষলধারে, ক্যাটস অ্যান্ড ডগস। তো মা এখন ফিরলো। তুমি কতক্ষণ ভিজলে? আধ ঘন্টা হবে। মা গেছিল ঠাম্মাদের বাড়িতে, রাহুল কাকুদের বাড়িতে। তো কাকু মাঠ থেকে একটু আগেই আসলো, তুমি থাকাকালীন আসলো না?
হুম।
দিয়ে পেয়ারা এনেছে মাঠ থেকে, তো সেই পেয়ারাই খাচ্ছি। আমাদের বাড়ির পেয়ারা থেকে মাঠের পেয়ারাগুলো আরো বেশি মিষ্টি, হুম দারুণ মিষ্টি। বৃষ্টি প্রায় থেমে গেছিলো, এখন আবার নতুন করে শুরু হলো। দেখছো অনেকটাই আলো আলো হয়ে গেছে। এখন মা আবার আম কাটলো, পেয়ারা খেলাম, তারপরে আবার আম,
তোমার দুটো।
আবার একটা আম কাটলো মা। দেখা যাচ্ছে একটু ফ্ল্যাশ জ্বালো।
তো এখন একটু কাকিমাদের বাড়িতে যাচ্ছি। তাই দীপিকা এখন ব্যায়াম ট্যায়াম করে উঠলো, এক্সারসাইজ করলো, অনেকক্ষণ ধরেই করেছে। তো এবার আজকে তো বৃষ্টির জন্য কোথাও যেতে পারলাম না, যেখানে যাই আমরা হাঁটা হলো না একটু, একঘেয়ে সারাদিন রয়েছে। আমি চল একটু রোশনের সঙ্গে খেলা করে আসি। তো রোশন আবার ঘুমিয়ে পড়বে বলে আমি তাড়াতাড়ি চল, এসে আবার রুটি টুটি করবো, একটু ঘুরে আসি। এখন ব্যাঙ ডাকছে খুব, গ্যাঁ গুঁ গ্যাঁ গুঁ ডোবার মধ্যে। আমাদের ওখানে পিছনেই তো ডোবা আছে, ওখানে ব্যাঙ ডাকছে। ব্যাঙের ডাকের আওয়াজ তোমাদের শোনাবো আজকে, চলো
ব্যাঙ ডাকার আওয়াজ কমে গেল বলো,
ডুবার ধারে ওখান থেকে।
আওয়াজটা কেমন না? ব্যাঙের আওয়াজ আর পাওয়া যাচ্ছে না। কিন্তু এই পোকাটার নাম কি?
না, এটাও ব্যাঙের আওয়াজ আছে, দেখো অন্যরকম দেখো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ এখন অন্যরকম আওয়াজ করছে,
করছে, মশা কামড়াচ্ছে, থাকবে না।
এইখানটা দেখলাম মশা কামড়ানো।
রোজ মেয়েকে সে কোলে কোলে ওরকম করছে, মশা কামড়াচ্ছে। চলে আসলো, এসে প্রসেনদের
ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে ঈশানের মতন। আর কেন ঘুমায়নি দুপুরে?
দুপুরেও ঘুমায় না তো, মোটা হয়ে যাবে বলে পড়াশোনা করছিল।
তাহলে কি করছিলি?
পড়ে উল্টে দিয়েছে।
তুমি ঘুমাচ্ছিলে?
এইবার শোনো তোমরা ব্যাঙের আওয়াজ, গ্যাঁ গু গ্যাঁ গু গ্যাঁ গু, বাপ রে বাপ, উমা এ কি আওয়াজ।
তো আমরা কাকিমাদের বাড়ি থেকে চলে আসলাম। এবার ওপরে উঠবো, একটু চা বানাবো আর রুটি করব, তরকারি আছে।
ভিডিওটা
আর আমাদেরকে একজন কমেন্ট করেছে দীপিকাকে যে লাল ফিতে দিয়ে দুই দিকে বিনুনি, তো সেই লাল ফিতে আমাদের দোকানে এখন নেই, তো দু একদিনের মধ্যেই ওর বাবা এনে দেবে, তারপরে অবশ্যই আপনাকে দেখানো হবে, ঠিক আছে?
ও
আপনাকে কি সবাই দেখবে দুই দিকে বিনুনি করে লাল ফিতে দিয়ে ফুল তো? আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দেবে।
ও
আপনি অনেকদিন ধরে এই কমেন্টটা করেন কিন্তু আমাদের সেটা আর হয়ে ওঠে না।
ঠিক আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিও দেখার জন্যে।
ওরা আপনি বলছে ঢং করে।
তো কি আপনি বলবেন, আপনি, তুমি, তুই সব রকমেরই আছে।
এই।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।